Audio Jungle.
Jamuria block two এ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠল। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানার গাড়ির ধাক্কায় পাঁচজন গ্রামবাসী আহত হয়েছেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতা সিদ্ধার্থ রানা। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেল চারটা নাগাদ জামুরিয়া থানার অন্তর্গত চিচুড়িয়া গ্রাম পঞ্চায়েতের বাগডিহা গ্রামে। স্থানীয় বাসিন্দা টুম্পা বাউরি ও সুভাষ বাউরির দাবি, গ্রাম সংলগ্ন হনুমান মন্দিরের কাছে দাঁড়িয়েছিলেন কোনো কারণে। ঠিক তখনই সিদ্ধার্থ রানা দ্রুত গতিতে গাড়ি চালিয়ে এসে আচমকায় পাঁচজন মহিলা ও এক শিশুকে ধাক্কা মারেন। ঘটনাটি লক্ষ্য করে স্থানীয়রা প্রতিবাদ জানালে তৃণমূল নেতা তাদের উদ্দেশ্যে জাতিগতভাবে কুরুচিকর ভাষায় গালিগালাজ করেন বলে অভিযোগ। আহতদের চিকিৎসার ব্যবস্থা না করে গাড়ি এলাকায় ছেড়ে চলে যান। ঘটনার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়, ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। শতাধিক মানুষ বিক্ষোভে অংশ নেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয়দের বক্তব্য, নির্বাচনের সময় তারা ভোট দিয়ে সিদ্ধার্থ রানাকে জয় করেছিলেন। পরে তিনি পঞ্চায়েত সমিতির সহসভাপতি হয়। কিন্তু তাদের অভিযোগ, আজ যেভাবে সাধারণ মানুষের সঙ্গে আচরণ করলেন তা একেবারে অমানবিক। এই আচরণে আমরা হতবাক। অন্যদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন সিদ্ধার্থ রানা। তার দাবি, তিনিও এলাকায় সরকারি কাজে গিয়েছিলেন, কারোর সঙ্গে কথোপকথন বা গাড়ি ধাক্কায় কোনো ঘটনা ঘটেনি। কেন এই ধরনের অভিযোগ উঠছে তা খতিয়ে দেখছেন বলে জানান তিনি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয়দের দাবি, দোষী প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, নইলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। জামুরিয়া থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
হয়েছিল আমাদের গ্রামে যে একটা হনুমান মন্দির, ওই জায়গায় আমরা গিয়েছিলাম, ঠিক আছে। তো ওইখানে যেয়ে পরে আমরা দেখি যে সিদ্ধার্থ রানা বলে একটা আমাদের যে উম, ব্লক সভাপতি, উনি এসে ওর গাড়িটা স্পিড মিনিমাম আশি আশি নব্বই স্পিড ছিল। ওনার একটা ড্রাইভ যে বিপদ আছে, যে এক যে মানুষগুলো যাচ্ছে আমরা, ও গাড়ি চাপিয়ে দিয়ে পালিয়ে গেল, আমাদের হাতে হাতে আরে চাপিয়ে দিল, ঠিক আছে। তো গ্রামের যে আমাদের মহিলা ফহিলা ছিল তাদেরকেও মানামানি কিছু নেই, মানে আমরা বাউরি বলে যে বাউরি সমাজ আমাদের যে একটা আছে জাতি, সে বাউরি বলে আমাদের কোনো তুচ্ছ ভাবে না। সেই বলে আমরা ব্লক সভাপতি আমরা ক্ষতিপূরণ চাইছি যে আমাদের যে যে পাঁচটা ছেলে বা উম, মহিলাদের আমাদের আজ চাপিয়ে দিয়ে চলে গেল, সে তার শাস্তি চাই আমরা।
তখন কি আমরা জানতাম যে এই রাক্ষসে এত রাক্ষসে পরিণত হবে? তখন আমরা ভোট দিয়ে জিতিয়েছিলাম যে ও আমাদের ভালো কাজ করবে বলে। আমরা জানতাম না যে এই মানুষটা একটা রাক্ষসে পরিণত হবে। পরবর্তী আমরা এখন ক্ষতিপূরণ চাইছি, ঠিক আছে? ওনাকে এসে আমাদের কাছে এখানে এসে আমাদের ক্ষমা চাইতে হবে। উনি যে আমাদের যে ব্যবহারটা করে গেছে, সেই ব্যবহারটা আমরা আমরা মেনে নিতে পারছি না। আমাদের কাছে ক্ষতি, আমাদেরকে এসে এখানে ক্ষমা চাইতে হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সুভাষ বাউরি। আর আমাদের চিকিৎসা, যে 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 মানুষগুলো যে আজ ক্ষতি হয়েছে তাদের চিকিৎসা টোটালি খরচা চাই।